হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। sunanda village story সবার সবার কাছে স্বাগত জানিয়ে আজকের আপনাদের কাছে শেয়ার করব, সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা যায় কিভাবে জিনিসপত্র আমরা যেগুলো নিত্য প্রয়োজনীয় ব্যবহার করি, আমাদের ব্যবহারের কাজে লাগে, সেটাই আজকে শেয়ার করব। আর সেটা হচ্ছে আজকের কালি করা আর তেল ছিটে করা, পুরো পরিষ্কার করা যায় সম্পূর্ণ একদম চকচকে নতুন করার মতো হয়ে যাবে, সেটাই আপনাদের কাছে শেয়ার করব। আর যারা আমার ভিডিও দেখছো ইউটিউব থেকে, please please subscriber, comment, like, share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর হাতে একটা কড়াই নিয়েছি, আর এই কড়াইটা কিন্তু আমার অনেক দিন আগের পুরাতন কড়া। আমার যখন বিয়ে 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 হয়ে এসেছি তখন থেকে এই কড়াটা, আর এই কড়াইটা এত পাতলা হয়ে গেছে আর পরিষ্কার করা হয় না, আর পুরো একদম কালো হয়ে আছে। পিছনটাও দেখো আর সামনটাও দেখো। এই কড়াইটা আজকে পুরো চকচকে সাদা করে পরিষ্কার করে নেবো, আর সেটা দেখো। আর এই কড়াটা কিন্তু সাত সাত থেকে আট বছরের পুরাতন কড়া, আর এই কড়াটা পুরো চকচকে সাদা করে পরিষ্কার করে নেবো আজকে। লবণ নিয়ে নিচ্ছি দু চামচ মতো লবণ, আর এক চামচের কিন্তু হাফ চামচ খাবার সোডা নিয়েছি। কাদা, আমাদের এখানে যে কাদা হয় সেই কাদার মধ্যে পুরো ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর একটু সামান্য জল দিয়ে দেবো কাদার মধ্যে, কাদাটা যাতে পাতলা হয়ে যায়। আর একটু পাতলা মতো হয়ে গেছে কাদাটা। আর এই কাদাটা এই কড়ার মধ্যে ভিতরে যে সামানটা সব লাগিয়ে দেবো এরকম করে। আরে এত পুরাতন কড়া দেখতেই পাচ্ছ, একটা ডাং হয়ে গেছে আর একটা ডাং আছে।
এবার কিন্তু কড়াইটা এইভাবে বসিয়ে দেবো, দিয়ে জাল দেবো। দাঁড়াও, এই কড়াইটা কিন্তু সামনের দিকে আগুনের দিকে দিয়েছি মুখটা করে, আর পিছনটা কিন্তু পাকার উপরে আছে। আর এইভাবে কিন্তু জাল দিয়ে নেবো। আর এই কড়ার উপর দিয়ে যেই তেলের দিয়ে গুঁড়ি গুঁড়ি উঠবে তখনই বুঝবো কড়ার ভিতরটা ভালোভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এইভাবে জাল দিয়ে নেবো খানিকক্ষণ। উম কুড়ি কুড়ি মিনিট মতো জাল করে নিয়েছি কড়াটা। এবার পরিষ্কার করবো। এবার তুলে নিচ্ছি পরিষ্কার করার জন্য। যে কড়াটা এইখান থেকে পরিষ্কার করবো, পরিষ্কার করবো। এগুলো অনেক দিন আগে তো কড়ারগুলো, দেখো এক্ষুনিকার মধ্যে কত সাদা পরিষ্কার হয়ে গেছে কিন্তু। দেখেই তো বোঝা যাচ্ছে কতদিনের আর কড়া, এগুলো পুরো একদম ভিজে হয়ে গেছে।
এইভাবে একটু ঘষে নেবো। কড়াইটা একটু ভালো করে পরিষ্কার করে নেবো। দেখো কড়াইটা আমার কতটা পরিষ্কার হয়ে গেছে। আর পিছনটাও দেখো, আরে এত মেঘ করেছে, কড়া কি পরিষ্কার করব। খুব মেঘ করে আছে, পুরো অন্ধকার আর বৃষ্টি হব ভাব। আর কড়াটা এইভাবে পরিষ্কার করবে, কিন্তু কড়াটা অনেক দিনের কড়া, সাত আট বছর দশ বছর বলে, সেই কড়াটা কিন্তু পুরো চকচকে সাদা হয়ে যাবে এরকম। আর যারা আমার ইউটিউবে দেখছো, যারা sunanda village please please subscribe like comment share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে ফলো করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।